সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাটে। সীমান্তবর্তী এই হাটটিতে কীরকম দরদাম চলছে সেই তথ্য এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমি আপনাদের জানাবো সেই মিডিয়াম কোয়ালিটির গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো মিডিয়াম গরুগুলোতে কাস্টমার কিন্তু অনেকটাই কম, তুলনামূলক যেগুলো ছোট গরু সেই গরুগুলোতে কিন্তু কাস্টমার অনেক বেশি। তো আমরা একটু শুনবো আমাদের মিডিয়াম গরু বিক্রেতা ভাইদের দুঃখ সুখের কথা। আমরা একটু এই দিকে শুনবো, শোনার চেষ্টা করব এই গরুটির দরদাম নিয়ে। একটু যদি দেখাই, বড় ভাই বয়স কি? দুই দাঁত। কীরকম চাইছেন?
দাম তো চাই এক লাখ দশ,
এক লাখ দশ। কীরকম দাম দিয়েছে এটাতে?
দাম বলে আশি, পঁচাশি, নব্বই,
নব্বই পর্যন্ত বলছে। কতটুকু ওজন আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তো ক্রেতাদের কেমন দাম দেওয়া হয়েছে, কত পর্যন্ত বলছে?
কি যে বললেন, এই তো মনে করেন পঁচাশি থেকে নব্বই পর্যন্ত বলছে, এরপর বলেন
কত বলছে? আচ্ছা আচ্ছা, এরপরে কত টার্গেট আপনার?
আমাদের টার্গেট একশো পর্যন্ত আর কি।
একশো পর্যন্ত। মিডিয়াম গরুতে দেখছি ক্রেতা নাই, আবার ছোট গরুতে দেখছি একটু ক্রেতা বেশি। আসলে কারণটা কি, ছোট বড় গরুতে ক্রেতা নাই, ক্রেতা অনেকটা কম?
নাই,
আচ্ছা আচ্ছা, ক্রেতা অনেকটা কম মিডিয়াম গরুতে। আমরা একটু দেখার চেষ্টা করছি,
একশো দশ।
একটু দেখব।
হ্যাঁ হয়েছে না,
কি মুরব্বী দাম দিচ্ছেন?
জি, আমি বললাম আর কি, আশি হাজার বললাম আর কি।
আচ্ছা, কি বলেছেন? আশি বলেছেন।
জি জি, আমি চাইছি একশো দশ।
আচ্ছা, আশি বলেছেন, একশো দশ।
জি জি,
আচ্ছা, আপনি এটা ধারণা করছেন কতটুকু আসবে ওজনে?
মোটামুটি পৌনে তিন মন।
পৌনে তিন মণ। ভাই কি ঠিক আছে পৌনে তিন মণ?
জি, দশ কেজি কম তিন মন, দশ কেজি কম তিন মন, এটা
মানে একটা আইডিয়া আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়ের এই রেটটাতে আপনি কি দিচ্ছেন গরু?
অনুমানিক আইডিয়া আর কি। দশ কেজি কম তিন মন, ডিপের মাপ তিন মনও হতে পারে আর কি।
না না,
দিচ্ছেন না? আচ্ছা, এখন কথা বলতে পারেন আপনি।
জি জি ভাই, জি জি,
আচ্ছা যাক, এই হাট ঘুরলেন আপনি, কেমন মনে হচ্ছে এবারের বাজার?
খুব ভালো বাজার আছে, শান্তি মতো সবাই মালটা কিনতে পারতেছে আর কি।
কেনার মতো কিনতে পারতেছে, তার মানে কি একটু ক্রয়ের সাধ্যের মধ্যে আছে?
জি জি, সাধ্যের মধ্যে আছে।
সাধ্যের মধ্যে আছে।
জি জি, মালের আমদানিও ভালো, কেনাকাটি হচ্ছে ভালো, সবাই খোঁজ করতে পারতেছে আর কি।
আচ্ছা, আমদানি ভালো। আচ্ছা, এদিকে যারা ক্রেতা তারা বলছে যে অনেকটা দাম কম, কিনতে পারতেছি।
জি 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 জি, সবাই
যারা বিক্রি করছে অনেকে বলছে যে এবারে আমাদের জমি জায়গা বেচতে হবে।
না না না, মালের দাম পাচ্ছে তো। এগুলো মনে করো কিছুদিন আগে গেছিলো ওগুলো আশি পঁচাশি, এখন ওগুলো নব্বই পঁচানব্বইও বিক্রি করতেছে।
আচ্ছা, নব্বই পঁচানব্বই বিক্রি হচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এখনও তো কিনেননি?
না কিনিনি, হ্যাঁ এরকমই কিনবো।
আচ্ছা, কতর মধ্যে এরকমই কিনবেন?
একটা কিনছি এক লাখ বারো হাজার।
আচ্ছা ঠিক আছে, এক লাখ বারোতে কিনেছেন।
জি জি, আর একটা কিনবো আমাদের হাফিজাবাদ ইউনিয়ন।
আচ্ছা, বাসা কি আপনার এলাকায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা শুনছিলাম মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য।
গরুর দাম বেশি যাচ্ছে।
গরুর দাম বেশি চাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম দিয়েছেন আপনারা?
দেয়নি এখনো?
না,
আচ্ছা ঠিক আছে, দাম করেন, দাম করার সুযোগ আছে।
ঢাকায় আড়াই লক্ষ গরুর শর্ট আছে।
ঢাকায়? আচ্ছা ঢাকায়।
জামালপুরে পাঁচশো গাড়ির ওয়াগানে লোড হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো দর্শক ধীরে ধীরে আপনাদের ঘুরে ঘুরে একটু দরদামগুলো শোনাবো, কীরকম দরদাম চাইছে সেই তথ্য দিচ্ছি। এইদিকে একটু দরদাম দিচ্ছে। আচ্ছা আমরা শুনছি, এটা কত চাইছেন ভাই? এটা পঁচিশ চাইছেন। আচ্ছা কত পর্যন্ত দাম দাম দিয়েছে? একশো পাঁচ পর্যন্ত দিচ্ছে।
আমার কাছে নেন এখন সাক্ষাৎকার।
আচ্ছা একটু শুনি ভাইয়ের কাছে, তো
এই গরুটার দাম নব্বই হাজার টাকা লিগাল দাম, উনি এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে,
লিগাল দাম। আচ্ছা নব্বই থেকে পঁচিশ, তার মানে এগুলো বাড়তি দাম চাচ্ছে।
বাড়তি দাম চাচ্ছে।
আচ্ছা
আসলে সিন্ডিকেটের বাজার
বাজার কি সিন্ডিকেট হয়ে গেছে
একরকম, খামারিরা এই সিন্ডিকেট পড়ে গেছি আমরা।
খামারিরা? আচ্ছা দেখি ভাই বলছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু শোনার চেষ্টা করছি এই হাটে মূলত কীরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছি। ক্রেতা বিক্রেতা সকলের একটু মতামত নেওয়ার চেষ্টা করছি। মুরব্বী আসসালামু আলাইকুম, গরু কিনছেন আপনি?
না না,
কিনবেন? আচ্ছা কি দামে কিনবেন?
দেখি আর কি দাম পর্যন্ত যায়।
কত দামের মধ্যে কিনবেন?
সত্তর
সত্তরের মধ্যে কিনবেন। আচ্ছা হাট ঘুরছেন আপনি, ঘেমে গেছেন যেহেতু হাট ঘুরেছেন, কেমন মনে হচ্ছে বাজার
না, মোটামুটি আছে।
কেনার মতো? ও আচ্ছা, ভাইরা তো বলছেন এদিকে ভাইদের লস যাচ্ছে।
ওরা ওরা বলবেই, ব্যবসায়ীরা বলবেই।
আচ্ছা ওরা বলবে। আচ্ছা দেখি
বাপ কয় কথা রে বেটা, বাপ
আমরা, আচ্ছা দর্শক আমরা একটু শুনছি বড় ভাইদের কাছ থেকে এবং যারা দর্শক তাদের কাছ থেকে শুনছি, উভয় পক্ষে শুনছি, উভয়ের মধ্যে যারা কি বলছে ওনাদের ভাষ্য শুনছি, দর্শকদের ভাষ্য শুনছি। ভাই এটাতে কত চাইছেন আপনি?
এটা দাদি পঁচানব্বই চাষ,
পঁচানব্বই। কি দাম দিল এটাতে?
পঁচাশি বলছে।
পঁচাশি বলছি। আচ্ছা ভাইয়ের এই গরুটি দরদাম আমরা শুনছি পঁচানব্বই এবং পঁচাশি এর মধ্যে দরদামের তফাৎটুকু আমরা শুনছি। এটাতে কতটুকু আসবে মাংস ভাইয়া?
এটা তিন মনের ওপর, সাড়ে তিন মন,
তিন মণ পার, তিন মণ প্লাস। আচ্ছা তিন মণ প্লাস। এটাতে কত টার্গেট করেছেন আপনি?
তিন মন দশ। হ্যাঁ,
টার্গেট কত করেছেন?
এই নব্বই মধ্যে টার্গেট।
নব্বইয়ের মধ্যে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নব্বইয়ের মধ্যে ভাইয়ের টার্গেট। আমরা একটু দেখছি মিডিয়াম রেঞ্জের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে এই হাটে, সেই তথ্য একটু ঘুরে ঘুরে আপনাদের শোনানোর এবং দেখানোর চেষ্টা করছি সেই সীমান্তবর্তী পঞ্চগড় হাট থেকে।
একশো দশ রাখছি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন মনে হচ্ছে আপনাদের বাজার ঘুরে, দাম কেমন?
গরু তো আসলাম আমরা এখনই, কেবলই আসলাম তো।
কে বলে আসছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘোরেন আপনারা, হাট ঘোরেন। আমরা একটু দরদাম শুনছি এবং শোনাচ্ছি দর্শকদের। আহ ভাইয়ের গরুটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতেছি একশো দশ।
একশো দশ। কি দাম দিল?
দাম বলতেছে ভাই নব্বই, একানব্বই, আশি, পঁচাশি,
নব্বই একানব্বই। আচ্ছা, ভেরিয়াস দাম তো থাকবেই। আচ্ছা, একটু দরদাম শুনছি এবং দেখানোর চেষ্টা করছি। এটাতে ওজন কতটুকু আসবে ভাইয়া?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, ওজনে সাড়ে তিন মণ, ভাইরা এরকমটাই বলছে।
দাম একশো দশ, একশো দশ।
একশো দশ। আচ্ছা,
ষাটত দিব তোমাক। এলা গরুটা তোরে তুই কত চাইব চা?
দাম তো চাবেই।
নাই না নাই।
আচ্ছা দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখেছি এবং দেখাচ্ছি আপনাদের সেই সীমান্তবর্তী হাট থেকে মিডিয়াম রেঞ্জের গরু কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু দিব। দাঁতে দুই দাঁত ভাই, কত চাও ভাইয়া?
জি জি ভাই, দাম চাচ্ছি এক লাখ ষোলো,
এক লাখ ষোলো। ওজনে কি আছে এটা?
ওজনে আপনি ধরেন পৌনে চার মন,
পৌনে চার মন। এক কেজি কম হবে না? বাবা ভাই কি ব্যাগ।
আমার পোষায় না, আমরা তো নিজেই কিনি, নিজেই আমরা এটা
আচ্ছা, ভাইয়ের হাত কি মাপা হয়ে গেছে?
অবশ্যই মাপা, এটা ফিতা দিয়ে মাপছি পৌনে চার মন।
চোখও মাপা হয়ে গেছে। আচ্ছা, পৌনে চার মন, এক কেজি কম হবে না এরকমটাই বলছে। কি হলো ভাইয়া আপনাদের?
আমরা একশো হলে দিয়ে দিব, মানে দাম চাচ্ছি ষোলো, একশো হলে
একশো হলে একশো হলে বিক্রি করবেন। মিডিয়াম দামের গরু আসলে ক্রেতা কি কম?
জি,
মিডিয়াম দামের গরুগুলোর ক্রেতা কম,
মিডিয়ামটাতে ক্রেতা বেশি, বড়টাতে একটু ক্রেতা কম। হ্যাঁ, বড়টাতে একটু কম।
বড়টাতে কম। এটার চেয়ে যেটা ছোট সেটাতে আরো বেশি ক্রেতা।
হ্যাঁ, এই সেটা যেটা সত্তর আশি, এটির পাটি বেশি, মানে কম টাকার মধ্যে কুরবানটা এবার বেশি দিতে মানে সে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, মানুষের ইচ্ছুক। আচ্ছা আচ্ছা, কটা ছিল ভাই আজকে?
আমরা আনছিলাম দশটা, এর মাত্র এই লালটা আছে আর এইটা আছে।
এর মধ্যে আর কটা আছে? ও, ব্যবসা তো আপনার কামাল করে ফেলেছেন ভাইয়া। আচ্ছা, ব্যবসা ভাইরা ভালো করেছেন।
হাটকিছে,
এখন কি শেষ করে চলে যাবেন না আবার কিনে এখানে দাঁড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, শেষ করে চলে যাবো। না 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 না, আমাদের বাসা বহু দূরে তো, একবারে লাহিড়ী।
আচ্ছা আচ্ছা, লাহিড়ী ব্যবসা হয়েছে তো আজকে?
জি জি, আলহামদুলিল্লাহ ব্যবসা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ব্যবসা করেন। আমরা একটু দেখছি পঞ্চগড় হাট থেকে মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি ঘুরে ঘুরে আপনাদের।
আজকে কিন্তু এই হাটটির আখেরি হাট, মূলত এখান থেকেই শেষ আজকের এই হাটটি। তো আমরা এই মুহূর্তে দেখছি বেচা কিনে বেশ জমে গেছে, ক্রেতা বিক্রেতা গরু সব মিলে কিন্তু মোটামুটি একটা জমা জমা শুরু হয়ে গেছে ভাব। আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আচ্ছা, এদিকে একটু দেখি। কি ভাই কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনা কেমন? বেচা কিনা কম? আচ্ছা, বেচা কিনা কম, ভাই বলছে বেচা কিনা কম। আমরা একটু শুনবো। এই হচ্ছে ভাইয়ের গরুটি। বয়স কি ভাই এটার? দুই দাঁত। কীরকম চাওয়া এটাতে?
দাম তো চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা, একশো পনেরো, দুই দাঁত। ওজন কতটুকু আছে ভাইয়া?
ওজন ভাইয়া তিন মণ বিশ কেজি।
তিন মণ বিশ কেজি। আচ্ছা, তো কত দাম দিয়েছে যাব তো?
ভাইয়া দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম দিচ্ছে ভাই।
নব্বই পঁচানব্বই। এর মধ্যে আর কত দূরে আছেন?
এর মধ্যে মনে হয় দুই চার হাজার হলে দিয়ে দেবো।
দুই চার হাজার। আচ্ছা, আজকে কটা ছিল ভাইয়া?
আজকে গরু ছিল পাঁচটা, একটি আছে।
পাঁচটা। এর মধ্যে আর কটা আছে? একটাই আছে। যাক, ব্যবসা তো আপনি বেশ মোটামুটি ভালোই করছেন আজকের হাটে। আজকে তো এই হাটের শেষ হাট, মানে কোরবানির শেষ হাট। সে সে তুলনায় আজকে ব্যবসাটা কেমন হচ্ছে আর কি?
হচ্ছে ভাই আর কি যা হয়েছে।
আজকেও কি বলবেন যে লস হচ্ছে?
না না বলিনি।
আজকে বলবেন না। আচ্ছা, আমরা শুনছি দাদাদের মুখে মূলত গরুগুলি কীরকম দরে বিক্রি হচ্ছে এবং চাহিদা কেমন। আজকের শেষ হাটে কিন্তু ব্যবসা জমে উঠেছে এবং আরও যত বেলা যাবে ততই কিন্তু ব্যবসা জমে উঠবে। দর্শক, এখানে অনেকটা ক্রেতা কম দেখছি আমরা। এখানে শুধু গরু আর বিক্রেতা ভাইরা, এখানে ক্রেতা কম দেখছি। কারণ কি ভাইয়া, এ গরু কি বেশি বিক্রি হচ্ছে না?
হয়
মুখ দিয়ে কও না, দাম কম কও যে
কাস্টমার কম নাকি?
কাস্টমার একটু দাম কম, গরু আমদানি বেশি।
কাস্টমার কম, আমদানি বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের?
কাস্টমার কম।
আচ্ছা, এটার বয়স কি, ওজন কতটুকু আছে?
এবার মাল আছে একশো কেজি,
একশো কেজি। কেমন দাম?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি হাজার। কত বলছে?
বলছে পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আশি হাজার এবং পঁয়ষট্টি ছেষট্টি, অনেকটাই তফাৎ দেখছি আমরা দামে। তো এর মধ্যে এটাতে কত দূর হলে বেচা কিনা হবে, টার্গেট কি?
সত্তর বাহাত্তর হলে ছাড়ে দেবো।
সত্তর বাহাত্তর। আচ্ছা, কেমন ক্রেতারা আসছে এবং দাম কেমন দিচ্ছে আসলে টোটালি, কেমন উপস্থিতি?
উপস্থিতি দেখা যাচ্ছে ভালোই, কিন্তু দামে
দামে মিলছে না। আচ্ছা আচ্ছা, অনেক গরু দাম দিচ্ছে আর ঘুরে দেখছে, এই তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু দেখছি আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো এই পঞ্চগড় হাটে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি ঘুরে ঘুরে। আচ্ছা, দেখছি এই গরুটাতে দরদাম চলছে, বড় ভাই দাম দিচ্ছেন এদিকে একশো পঁচিশ চাওয়া দাম এবং নব্বই দাম দিচ্ছে, এরকমটাই বলছেন।
আচ্ছা, এই হ্যাঁ বড় ভাই কি নব্বই দাম দিয়েছেন? আচ্ছা, নব্বই দাম দিয়েছে এইদিকে, আর এইদিকে পঁচিশ। আমরা একটু শুনবো মাঝখানে কি কথা হচ্ছে।
ওই দাম দিয়েছে এক লাখ পঁচিশ চাইছে।
জি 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 জি, একটু শুনবো কি হচ্ছে ভাই। যাচ্ছে না, যাচ্ছে না। আচ্ছা, একটু শুনছি এদিকে গরুটার দরদাম শুনছি আমরা। দাঁতে দুই দাঁত। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ব্যবসা কি খারাপ?
মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, মানে একটা ঝিম ধরে আছেন ভাই, আসলে বেচা কিনা হচ্ছে না এরকমটা দেখছি আমরা ভাইদের চেহারায়। আচ্ছা, এ কত চাইছেন? বয়স কি এটার?
এটা বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত। আচ্ছা, বয়স দুই দাঁত ভাইয়ের। এটা কিন্তু একটা সাইওয়াল সার। ওজন কতটুকু আছে ভাই এটাতে?
একশো দশ।
আচ্ছা, তো কত দাম চাইছিলেন টোটাল?
দাম চাইছি এক লাখ দশ চাইতেছি,
এক লাখ দশ। কত বলেছে?
বলতেছে আশি।
আশি। এক লাখ দশ থেকে আশি। আচ্ছা ভাই কি পাশ বাসায় মূলত পালা না ব্যবসা করেন?
না, বাসা পালা
বাসায় পালা। আচ্ছা, এটাই দেখছি আমরা ভাই বাসায় পালা। এই গরুটি আমরা ভাই হাটে নিয়ে এসছেন কয়টা টোটালি?
একটাই ভাইয়া,
একটাই। তো কি মনে হচ্ছে গরু কি লজ যাবে?
লসে যাবে।
লজেই যাবে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করার আপনি টার্গেট নিয়েছেন?
আর নব্বই পঁচানব্বই হলে, পঁচানব্বইয়ের ভিতরে হলে ছাড়ে।
পঁচানব্বইয়ের ভেতরে হলে। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এইদিকে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দাম। তো ইতিমধ্যে কিন্তু ক্রেতাদের একটা উপস্থিতি আমরা লক্ষ্য করছি হাটে, এবং ক্রেতাদের একটু দরদাম নিয়ে একটু আলাপচারিতা আমরা শুনছি, শোনাবার চেষ্টাও করছি এই হাট থেকে।
আসসালামু আলাইকুম। এই দেখেন কি হাতি গরু কি দাম করে দেখছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ কাছে লাখ শুকর।
আচ্ছা ভাই কিন্তু একটা বেশ উৎসুক মানুষ আমাদের ভাই, কিন্তু ভাই কি দাম দিচ্ছে ভাইয়া?
জি জি জি, হুজুর এদিকে আসেন হুজুর। এই যে দাম চলবে একশো পাঁচচল্লিশ, দাম কয় একশো পাঁচ দশ।
আচ্ছা, পাঁচচল্লিশ থেকে পাঁচ দশ এরকম দাম দিচ্ছে। আচ্ছা ভাইয়ের এই গরুটাতে দরদাম আমরা শুনছি একশো পাঁচচল্লিশ থেকে।
দেখেন একের গরু
আচ্ছা,
আমার। এ হুজুর দাম পঁয়তাল্লিশ, চল্লিশ দাম।
কয় মণ আছে ভাই এটাতে?
রে ভাই সাড়ে চার মন পার হবো।
সাড়ে চার মণ পার হবে।
জি
তো দাম শুনেই তো চলে যাচ্ছে, দাম দিচ্ছে না, দাম বেশি যাচ্ছেন না কি মনে হচ্ছে?
না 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 না, প্রথম দাম হচ্ছিল বিশ বাইশ, এখন বলতেছে পাঁচ দশ,
হ্যাঁ, পাঁচ দশ বলছে, ডাউনে যাচ্ছে।
অনেক দাম। বিশ হলে দিয়ে দিব গরু।
আচ্ছা, বিশ হলে দিয়ে দেবেন। কয়টা ছিল আজকে ভাইয়া?
আজকে ছিল পাঁচটা ভাই, পাঁচটা, কেবল একটাই বেচছি।
পাঁচটা। আর কয়টা আছে? কেবল একটা। আচ্ছা, এটাও তো আপনার।
এইটা আমার।
এটা কত ভাইয়া?
এই ছোটো বাচ্চার দাম কয় বাহাত্তর,
ছোট বাচ্চার দাম বাহাত্তর।
বাহাত্তর কয়, দাম চাই পঁচাশি বিরাশি।
আচ্ছা, বাহাত্তর বলে। আচ্ছা, এটাতে ওজন কি আছে ভাই?
একশো দশ কেজি মাপ ভাই,
একশো দশ কেজি। আচ্ছা, এটা কত হলে যাবে?
তেহাত্তরে দিয়ে দিব, তেহাত্তর।
তিয়াত্তর হলে দিবেন।
হুজুর আরে এদিকে আসেন, দেখেন এটা, আসেন এদিক।
আচ্ছা ভাই, তিয়াত্তর হলে দিবেন। আমরা একটু দেখছি এবং শুনছি, ঘুরে ঘুরে মিডিয়াম রেঞ্জের গরুগুলোর দরদাম শোনাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন এই গরুটাতে কিন্তু আমি এই স্টল এই গরুর লাইনটাতে আছি অনেকক্ষণ ধরে। তো এই লাইনে কিন্তু খুব বেশি ক্রেতা আমি লক্ষ্য করছি না। হ্যাঁ, তুলনামূলক একটু আগে যে ছোট গরুগুলো আমরা নিয়ে কথা বলছিলাম সেখানে কিন্তু অনেক ক্রেতা, সে সম্পর্কে আপনারা অবশ্যই দেখেছেন। তো আমরা একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলোতে তুলনামূলক ক্রেতা কম দেখছি। হ্যাঁ, আরও একটু ঘুরে ঘুরে আপনাদের জানানোর চেষ্টা করবো আজকের গরুর হাটের দরদাম কী চলছে সেই তথ্য। আচ্ছা, আমরা দেখছি ভাই কি দাম দেননি এখনো?
না, এখন আলাপ করতেছি আর কি।
আলাপ করতেছেন, উনি পঁয়তাল্লিশ চেয়েছেন, তো আপনি কত বলে ফেলেছেন ইতিমধ্যে বলেননি?
এক লাখ পঁয়তাল্লিশ। না, আমি বলি নাই, নব্বই বলতে চাচ্ছিলাম, লাখের নিচে একটা
নব্বই বলতে চাইছিলেন ভাই, নব্বই বলতে চাইছিলেন।
নব্বই।
আচ্ছা ভাই, হাট ঘুরেছেন, কেমন মনে হচ্ছে এই গরুর বাজার?
হ্যাঁ হ্যাঁ, হাট করছি। গরুর বাজার স্বাভাবিকই আর কি, মোটামুটি।
স্বাভাবিক আছে,
হ্যাঁ, মানে অন্য বারের চেয়ে তুলনামূলক স্বাভাবিক আছে এক কথায়।
মানে কেনার মধ্যে আছে, সাধ্যের মধ্যে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, রেঞ্জের মধ্যে আছে। তো আসলে অনেকেই বলছে যে এবারে গরুর দাম অনেকটাই কম, বিক্রেতারা বলছে যে আমরা জমি পর্যন্ত আমাদের বিক্রি করতে হতে পারে, তো আসলে ওই রকমই দাম না একটু?
না না, এ না, এটা আসলে ভুল ধারণা। এটা এর আগে একটু হাটে প্রথমের দিকে একটু কম গেছিল, কিন্তু আজকের যে হাট সেই হিসাবে স্বাভাবিক আছে।
আচ্ছা, আজকে স্বাভাবিক আছে। আচ্ছা, আমদানি তো মোটামুটি, আমদানি তো মোটামুটি।
জি, আমদানি ভালো আছে, আমদানি ভালো আছে, পর্যাপ্ত কাস্টমারও আছে। কারণ আজকে তো মনে করেন যে লাস্ট হাট পঞ্চগড়ের শেষ হাট হিসাবে মনে করেন কাস্টমারও ভালো আছে।
শেষ হাট, লাস্ট হাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে বেচে কেনাও হবে, যেহেতু একটু মাইকিং করলো রাত দশটা পর্যন্ত চলবে।
বেচছে কিনা হবে, রাত দশটা পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ, মাইকিং কাজেই চিন্তার কিছু কারণ নাই, সব গরু বিক্রি হবে, ক্রেতারাও গরু কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক এক আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এখানে এক ক্রেতা ভাই বলছিলেন, তার কথাগুলো মূলত শেয়ার করছিলেন, আসলে কীরকম দাম দিয়েছে, কীরকম বাজার কন্ডিশন সেই সম্পর্কে একটু বলার চেষ্টা করছেন উনি। আমরাও একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই দিকটা থেকে। এখানে মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিন্তু বেশি। এখানে গরুগুলোর দরদাম নিয়ে আমরা শুনছি এবং শোনার চেষ্টা করছি আপনাদের। ভাই ভালো আছেন ভাইয়া?
ভালো আছি।
মনে হচ্ছে যে এই জায়গাটাতে কোনো ক্রেতা নাই, খালি গরু নিয়ে আসে আপনারা।
গরু গরু
আচ্ছা, কারণ কি ক্রেতা কম, দাম কম?
দাম কম, দাম কম।
আচ্ছা, দাম কম ভাইরা বলছেন। ভাই কয়টা আজকে নিয়ে আসছেন আপনি হাটে?
পাঁচটা আনছি, একটা বেশি।
পাঁচটা। কয়টা গেছে যাবো তো? কে বলে একটা। আচ্ছা, আজকে তো রাত দশটা পর্যন্ত হাট চলবে এরকম ঘোষণা আসছে।
চলবে চলবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে গরু আপনারা এটা দেখছি সামনে একটা, বয়স কি ভাই এটার? এটা দুই দাঁতের গরু। দর্শক আমরা দেখছি ওজনে কি আছে?
তিন মাস সাত দিন।
তিন থেকে সাড়ে তিন মণ। তো এটা কীরকম দাম চাইছিলেন আপনি?
এক লাখ পাঁচ আইছি, সমান চাইছি
এক আচ্ছা আচ্ছা, কত বলেছে?
পঁচানব্বই বলছি,
পঁচানব্বই, এক লাখ পার চাইছেন। আচ্ছা, এটা কত হলে যাবে আর টার্গেট কি আছে?
লাখ
লাখের নিচে দেওয়া যাবে না, সুযোগ নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা শুনছি ভাইয়ের সে গরুটি নিয়ে দরদাম, আর একটু সামনের দিকে ধীরে ধীরে এগোবো এবং আপনাদের শোনাবো আজকের এই হাটে বেশ করে সীমান্তবর্তী এবং আখেরি হাট কিন্তু আজকের পঞ্চগড়ের হাট, শেষ হাট। শেষ হাটে বেচা কিনা আশা করা যায় যতই বেলা গড়বে ততই কিন্তু দরদাম বাড়বে, চাহিদা বাড়বে। কি ভাইটা হয়ে গেছে নাকি? কত ভাইয়া? সপ্তাশি হাজার নিয়ে গেলেন। আচ্ছা, সপ্তাশি হাজারে ভাইরা একটা সুটামদের গরু নিয়ে গেলেন মিডিয়াম রেঞ্জের মধ্যে। একটু দেখছি আমরা ঘুরে ঘুরে।
আজকে গরুর বাজারে আগুন লাগছে, আগুন লাগছে পুরা।
আগুন লাগছে? আচ্ছা, ভাইয়া বলছে গরু বাজার আগুন।
মানুষ বলতেছে গরুর দাম কম, কিন্তু গরুর দাম অনেক বেশি।
কি কিনে ফেলেছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, গরুর কিভাবে কিনবেন? যেই যারা বিক্রেতা এরা হচ্ছে একদম বাটার রেট লাগাইছে, এক টাকা কমায় না।
তাই নাকি? আচ্ছা, আমরা ভাইদের কথাও অনেকটা শুনছি। এই দিক থেকে আমাদের ক্রেতা বিক্রেতা সবাই একটু মতামত নেওয়ার চেষ্টা করছি আজকের এই শেষ হাট থেকে। এই মুহূর্তে একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো নিয়ে একটু কথা বলছি।
আরে সত্তর, সাত ভাগে সাত দশে সত্তর, হিসাব আছে না? না হলে তো নাই, পেটে তো কিছু নাই, না কিছু নাই।
আচ্ছা, এখানে দরদাম আমরা শুনছি, একটু দেখাবো একটু পরেই।
তিন মণ মাংস আছে, তিন মণ। বেশি বলছে চাচা, বেশি
আচ্ছা, এটা সত্তর বলেছে, দাম দেয়নি। হ্যাঁ, ওজন তিন মণ এরকমটাই বলছে। সত্তর বলছে, দেননি ভাইয়া।
সত্তর বলছি ভাই, গরু কিনাই আমার পঁচাত্তর।
আর কত লাগবে? কেনাই পঁচাত্তর।
ও আর ওই যারা কাস্টমার আসে এরা বলছে আগুন লাগছে, বাজারে নাই গরু।
আচ্ছা,
গরু আমার কিনাই পঁচাত্তর, বুঝছেন?
বাইরে বলছে যে বাজার নাই, কেনাই পঁচাত্তর, কি তাহলে বেচতে হবে লস করে?
হ্যাঁ বলছে সত্তর,
হ্যাঁ আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমার পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড় দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দিক থেকে একটু দেখছি দর্শক, ঘুরে ঘুরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এবারে গরুর দাম খুবই কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা, আমরা
এই যে গরু এটা গেলো আশি হাজার টাকা দাম, এইটা বলতেছে সত্তর।
আচ্ছা আশি দাম সত্তর বলছে। আচ্ছা, এতে করে কি আপনার লস যাবে?
লস যাবে না,
লস যাবে ভাইরা বলছেন। আচ্ছা ঠিক আছে, একটু দেখি আমরা একটু সামনের দিকে যতই আগাচ্ছি একটু বেচা কিনা হয়তো এই দিকটা একটু বেশি হচ্ছে। দেখি ভাইদের এখানে একটু সুঠাম দেহের গরু আছে, একটু কথা বলবো। ভাইরা তো ছায় থেকে ঠান্ডা মাসায় ব্যবসা করছেন। আচ্ছা, বয়স কি, ওজন কি এটার ভাইয়া?
জি জি জি। বয়স দুই দাঁত ভাই, ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন, বয়সে দুই দাঁত, ওজন সাড়ে চার মন।
জি,
কত চাইছেন ভাই এটা?
এটা এক লাখ তিরিশ চাচ্ছে ভাই।
এক লাখ তিরিশ। কীরকম দাম দিয়েছে এটাতে?
এটা দাম দিয়েছে এক লাখ আঠারো বিশ।
আঠারো থেকে বিশ।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ চাইছেন, আঠারো থেকে বিশ। তো এর মধ্যে কি খুব সেটাই তো আমি বলছি, খুব কাছাকাছি আছেন।
বাইশ তেইশ হলে আমি দিয়ে দিব গরু। হ্যাঁ হ্যাঁ, খুব কাছাকাছি।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকের ব্যবসা কেমন?
ব্যবসা খুব খারাপ আজকে, মানে লোকজন সীমিত আছে আর কি।
আচ্ছা, তো আজকে তো হাট থেকে ঘোষণা আসছে যে হাট দশটা পর্যন্ত চলবে, সে তুলনায় ক্রেতারা তো আর একটু দেরি করে বের হবে, যে আসলে সময় তো আছে হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ক্রেতাদের উপস্থিতি এখন কেমন?
উপস্থিতি খুব কম, এই জন্য একটু দেখতেছি আর কি, হাটে কম দামে গরু ছাড়ার চিন্তা ভাবনা আর কি।
কম দামে গরু ছাড়ার চিন্তা ভাবনা। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের এই গরুটা নিয়ে একটু কথাবার্তা। আরও একটু সামনের দিকে যদি আগাই দর্শক, আমরা এই পর্যায়ে দেখছিলাম মিডিয়াম গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছিলাম। ঐতিহ্যবাহী সেই পঞ্চগড় হাট থেকে, হাটটি সীমান্তবর্তী হয়, এখানে অনেকটা আগ্রহ থাকে অনেক মানুষের দরদাম নিয়ে। তো দর্শক, এই ভিডিওটি এখানেই আমরা শেষ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন, চোখ রাখুন স্বপ্নীল টিভিতে।